তো কে কোথায় আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। কে কোথায় আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন।
চারজন ভিউয়ার্স আছেন, কে কোথা থেকে আমার লাইভ ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করেন কোথা থেকে ভিডিও দেখছেন। ফানি ভাই বাউ হাই, কেমন আছেন? পনেরো জন ভিউয়ার্স আছেন, কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। সবাই লাইক করে দিয়েন। ফাইনি ভাই বা একটু লাইক করে দিও, কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। এবং আমি জানি তুমি বাড়ি থেকে দেখছি, মানে বুঝি নাই তোমার কথা, অবশ্যই লাইক করে দিও। তুমি কোথা থেকে বলছো, বাড়ি থেকে কোন জায়গা থেকে? বারো জন ভিউয়ার সবাই একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। সবাই কেন চলে যাচ্ছেন? একটু কমেন্ট করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন। ফানি ভিডিও নাকি ভিডিও তো হবে না, ভিডিও হয়েছে তো, ফানি ভিডিও হবে না। লাইক করে দেন, কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই। সবাই লাইক সাবস্ক্রাইব করেন। সবাই খালি চলে যায় দেখে দেখে, একটু পরিচিত হন আপনারা, আমাদের সাথে পরিচিত হন, আমিও হই। একটু পরিচিত হয়ে কথা বলি, কোথা থেকে দেখছেন ভিডিও একটু কমেন্ট করবেন আপনারা যারা দেখছেন আমাকে। পাঁচজন আছেন, লাইক সাবস্ক্রাইব করবেন। তেইশ জন আছেন ভিউয়ার্সরা অবশ্যই। আব্দুস সামাদ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং অবশ্যই লাইক করে যাবেন। এবং তেইশ জন যারা ভিউয়ার্সরা আছেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনার বাসা কোথায়? ফানি ভিডিও, আমার বাসা হচ্ছে সাভার ঢাকায়। ডাকুয়া মরা হাই, কেমন আছেন, কোথা থেকে বলছেন অবশ্যই লাইক করে দিয়েন। ও আব্দুস সামাদ ভাইয়া রাজশাহী থেকে আমার লাইভ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য thank you. অনু আউন তুমিরা আপনি অনেক অনেক সুন্দর আপু, thank you so much. অবশ্যই লাইক করে দিও। আমাকে আপনি বিয়ে করতে, আপনাকে আমি বিয়ে করতে চাই, আমাকে আপনি বিয়ে করতে চান, কিন্তু আমি তো আপনাকে বিয়ে করতে চাই না, তো বলে তো লাভ নেই। অনেক পছন্দ হয়েছে, আমাকে অনেক পছন্দ হয়েছে, ভালো, অবশ্যই লাইক করে দিন। তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। তো আব্দুস ভাইয়া, জাকু মরা ভাইয়া এবং যারা আছেন তাদের আইডির নাম আছে, সবাই একটু কমেন্ট করবেন, লাইক সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনাদের ভালোবাসায় বড় হতে চাই। ছোট একটা চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে যাবেন এবং লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। একটু কমেন্ট করেন, লাইক সাবস্ক্রাইব করেন প্লিজ। কমেন্ট না করলে তো হবে না, শুধু দেখে দেখে চলে যান কেন? একটু কমেন্ট করে যান, একটু পরিচিত হয়ে যান, তাহলে তো ভালো হবে। আপনার সাথে একটু পরিচিত হতে চাই, আপনারা কোথা থেকে দেখছেন ভিডিও? আমার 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 স্বামী নাই তো ফানি ভিডিও, আমার স্বামী নাই কেন? আপনাকে অনেক ভালো লাগছে, আমাকে অনেক ভালো লাগছে, ভালো। আমাকে আপনি বিয়ে করতে চান, আমার বাসায় ঘটক পাঠান যান। অ্যালবার্ট সিলভা, अम्मा जी कैसे हो? मैं अच्छा हूँ, पिताजी आप कैसे हो? বিয়ের উপর দুজন ড্যান্স ভিডিও বানাবো। ড্রেস নাকি ড্যান্স, কোনটা? আমি তো ডান্স করতে পারি না, আপনি আমার কি করে ডান্স ভিডিও বানাবেন কন? না না পারি অল্প অল্প। তো অবশ্যই লাইক করে দেন। আচ্ছা জি। ও आप कहाँ से हो? इंडिया से? इंडिया कौन कौन प्रदेश माने कौन जायगा से हो आप? कहाँ से? कोलकाता, चेन्नई, कहाँ से हो आप? तो मेरे चैनल को लाइक सब्सक्राइब कर देना अवश्य, मेरे लाइव को शेयर कर देना। আপু তোমার ভিডিও খুব সুন্দর, thank you. তুমি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছো? ডাকু মরা যারা আইডি, আপনি কি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন? ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। তো অবশ্যই এভাবে সাপোর্ট করবেন। ফানি ভিডিও হাই বলো। ধন্যবাদ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো যারা নিউয়ার্স মানে নতুন ভিউয়ার যুক্ত হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
তো আপনারা খাওয়া দাওয়া করছেন বলবেন অবশ্যই। দেখতে দেখতে অনেক ভালো, এটা আবার কি বুঝি নাই, ফানি ভিডিও বুঝি নাই। আপনি ফানি ভিডিও বানান নিশ্চয়ই, তাই আপনার চ্যানেলের নাম ফানি ভিডিও। ভিভিও হইছে, ভিডিও লাগবেন, ভি ভি আই বিও। দেখতে দেখতে অনেক ভালো, এটা আবার কি একই কমেন্ট দুইবার করতেছেন কেন? আমি কে বলো? কিভাবে বলবো? তোমার আইডি নাম তো ডাকুয়া মরা, ডাকুয়া মরা, তো তোমাকে আমি কিভাবে চিনবো বলো? আমি তো জানি না তুমি কে। কি কইছেন আপনি? ফানি ভিডিও বুঝি নাই। হ্যাঁ ঠিকই বলেছো, নাচের কথা মানে কি বলছি? ফানি ভিডিওটা লেখছেন না, ভি I DEO হবে, আপনি ভি I BEO লেখছেন, আমি এটা বলছি। কমেন্ট করেন যারা আছেন। আপনার কমেন্ট দেখছি তো, দেখছি আপনার কমেন্ট।
এখন থেকে ডেলি এই চ্যানেলে লাইভ করব। আমার আগে একটা চ্যানেল ছিল, ওখানে হচ্ছে চার হাজার সাবস্ক্রাইবার আছে। তো এই চ্যানেলে আছে না, সমস্যা হওয়ার পর থেকে লাইভ করতে পারে না, লাইভ করলে ভিউ আসে না, ভিডিও ছাড়লে ভিউ আসে না। তো এখন থেকে চিন্তা করছি এই চ্যানেলটাকে ইমপ্রুভ করব, তো দেখি হয় নাকি। তো সবাই যেটা লাইভে যুক্ত হয়, সবাই যেটা সাপোর্ট করে, তো অবশ্যই সামনের দিকে এগোতে পারবো আবার। তো আজকে এ পর্যন্ত, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আগামীকাল আবার লাইভে দেখা হবে, সবাই লাইভে আসবেন, ঠিক আছে? রাত আটটার সময় সবাইকে টাটা, বাই বাই। রাত আটটার সময় আবার লাইভে আসবো কালকে, দশটা বেজে গেছে আজকে। তোমার কার্টুন টিভি চ্যানেলটা কোথায়? আছে, কিন্তু ওটা আছে না ভিউ হয় না। তুমি দেখছিলে চ্যানেলটা, ওখানে ভিউ হয় না। সোহাগ মাস্তি কার্টুন টিভি, ওটাতে ভিউ আসে না আগের মতো। তো এখন অ্যাডভেঞ্চার কার্টুন টিভিতে ঢুকছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কালকে আবার দেখাবো আটটার সময়, আবার আসবেন।